বাংলাদেশের ক্রিকেটের পেস ইউনিটে অন্যতম ভরসার নাম মুস্তাফিজুর রহমান। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে জায়গা করে নিয়েছিলেন এই কাটার মাস্টার। পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে বল হাতে মুস্তাফিজ ছিলেন ধরাছোঁয়ার বাইরে, কিন্তু তৃতীয় ও শেষ ম্যাচে বিশ্রামে থাকায় সেই উত্থান ধরে রাখতে পারলেন না বাঁহাতি এই পেসার। সদ্য প্রকাশিত র্যাঙ্কিংয়ে তিন ধাপ পিছিয়ে পড়েছেন তিনি। পাকিস্তানকে 2-1 ব্যবধানে হারিয়ে শেষ হয়েছে বাংলাদেশের 3 ম্যাচের টি-20 সিরিজ। সিরিজ জয়ের আনন্দ থাকলেও ব্যক্তিগত র্যাঙ্কিংয়ে দুঃসংবাদই পেয়েছেন দলের শীর্ষ বোলাররা। বিশেষ করে মুস্তাফিজুর রহমান, যিনি প্রথম দুই ম্যাচে দারুণ পারফর্ম করে টি-20 বোলারদের তালিকায় 17 ধাপে গিয়ে পৌঁছে গিয়েছিলেন সেরা দশে। তবে তৃতীয় ম্যাচে বিশ্রাম পাওয়া সেই রেটিং ধরে রাখা সম্ভব হয়নি। নতুন র্যাঙ্কিংয়ে 646 পয়েন্ট নিয়ে তিনি এখন অবস্থান করছেন 12 নম্বরে। একই পথে হেঁটেছেন আরও কয়েকজন বাংলাদেশি বোলারও। এক ধাপ করে পিছিয়েছেন শেখ মেহেদী হাসান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। তারা অবস্থান করছে যথাক্রমে 17, 28 ও 38 নম্বরে। ব্যাটারদের তালিকায় অবস্থার খুব একটা উন্নতি হয়নি। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন তাওহিদ হৃদয়, 545 রেটিং পয়েন্ট নিয়ে যার অবস্থান এখন 39 নম্বরে। অন্যদিকে শেষ ম্যাচে ব্যর্থ হওয়ায় 5 ধাপ পিছিয়ে 42 নম্বরে চলে গেছেন তরুণ ওপেনার তানজিদ তামিম। সামগ্রিকভাবে পাকিস্তান সিরিজ জিতলেও শেষ ম্যাচে না খেলায় এবং পারফরম্যান্সে ওঠানামার কারণে র্যাঙ্কিংয়ে বেশ কিছুটা ধাক্কা খেয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। Nivedita Binte Wadud, bdcrictime.